বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত প্রিয় অভিভাবকগণ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমিরে সালেকিন আলহাজ হজরত মাওলানা আলী আহম্মদ চৌধুরী দামাত বারাকাতুহুম পীর সাহেব আহম্মদাবাদ চণ্ডীবর্দী কর্তৃক প্রতিষ্ঠিত পশ্চিম মাঠ রহমানিয়া দারুসসুন্নাহ মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ে আরবি, বাংলা, ইংলিশ মিডিয়াম শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, day care, night care, morning কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নোরানি কিন্ডার গার্ডেন, নোরানি মক্তব বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, বয়স্ক কোরআন শিক্ষা বিভাগ। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য: অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর দ্বারা পাঠদান, কোলাহলমুক্ত মনোরম পরিবেশ ও নিরাপত্তার সুব্যবস্থা, দুর্বল ছাত্রদের প্রতি বিশেষ কেয়ার, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থকরণ, বাংলা, ইংরেজি ও আরবি হাতের লেখার সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, মানসম্মত তিন বেলা খাবারের সুব্যবস্থা, বিদ্যুৎ চলে গেলে আইপিএসের সুব্যবস্থা রয়েছে, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা মূল্যায়নের সুব্যবস্থা। ভর্তির তথ্য: ভর্তি শুরু প্রথম পর্ব 1 ডিসেম্বর থেকে, ভর্তি শুরু দ্বিতীয় পর্ব 1 রমজান থেকে। ঠিকানা: মিনার মসজিদ সংলগ্ন পশ্চিম মাঠ, শিরখাড়া, মাদারীপুর। যোগাযোগ: সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ সাহেব আলী কাজী, মোতাআল্লি অত্র মাদ্রাসা। মোবাইল 01714589303 অথবা পরিচালনায় মুফতি মাহবুবুর রহমান, মোহতামিম অত্র মাদ্রাসা। মোবাইল 01718742186। বিশেষ দ্রষ্টব্য, এতিম, গরিব ও অসহায় ছাত্রদের জন্য বিশেষ ছাড় রয়েছে। সম্মানিত প্রিয় অভিভাবকগণ, মনে রাখবেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। সন্তান আপনার, আর মেধা বিকশিত করার দায়িত্ব আমাদের। তাই আপনার আদরের সন্তানকে দিনী শিক্ষায় সুশিক্ষিত করার জন্য আজই ভর্তি করিয়ে দিন পশ্চিম মাঠ রহমানিয়া দারুসন্না মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিং, মিনার মসজিদ সংলগ্ন পশ্চিম মাঠ।